আমার শপিং কালেকশন দেখাবো। তো এটা দিয়েছে আমাকে একটা আন্টি, এটা এখন এক সাইডে রাখি। তো এটাও দিয়েছে আমাকে একটা আন্টি। দেখো গাইস, এরকম ব্যাটম্যানের ছবি আছে ওর। দিয়েছে আমার মা পাঞ্জাবিটা। তাড়াতাড়ি। তো এটা দিয়েছে আমার পিসি, লাল কালারের। এখানের মধ্যে লিখেছে আছে। তো এটা দিয়েছে একটা আন্টি, তা হচ্ছে যে ব্লু, হোয়াইট, ইয়েলো, ব্ল্যাক, অনেক কালার, হোয়াইট। তো এটাকে এক সাইডে রাখি। তো এটা দিয়েছে আমার বাবা, ব্লু এবং পিঙ্ক এবং হোয়াইট কালার দিয়ে। এক সাইডে রাখি। বাবা, দেখো এখানে লেখা আছে অনেক। Thank you. এটাও দিয়েছে আমাকে আমার বাবা। এগুলো ছিল আমার পুজোর শপিং কালেকশন। তো দিদা এবং বড় দাদু আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছে, তো এখন সে টাকাগুলো দিয়ে আমরা পরে শপিং করব। তো সামনের দিক দিক সবই সুন্দর। এটা আমার খুব ভালো লেগেছে, এটাই আমার খুব ভালো লেগেছিল।
এটা হলো আমার, দেখো কত সুন্দর পিছনে ডিজাইন করা আছে, দেখাচ্ছি আমি। দেখো পিছনে কত সুন্দর একটা ডিজাইন, আর এই সামনের এখানে অনেক সুন্দর ডিজাইন। এটা আমাকে বাবা দিতে আছে, এখান থেকে লাইট বের হয় রাতে। এটা আমার অনেক পছন্দ হয়েছে।
মতো ব্লগ এতটুকুই। তো তোমরা পূজাটা ভালো কাটিও। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।